হ্যাঁ বেটু, তুমি কি করছো পাপা এত মন দিয়ে? তুমি কি করছো এত মন দিয়ে পাপা? তুমি কি করছো? তুমি অনেকক্ষণ ধরে ফোন দেখছো, আর কিন্তু ফোন দেখবে না, চোখে কিন্তু চোখ নষ্ট হয়ে যাবে, চোখে পাওয়ার কমে যাবে কিন্তু, তখন চশমা পরতে হবে, গোল গোল দুটো বুড়ো দাদুর মতো চশমা দিয়ে দেবো আমি। এটা কে কে হাওয়া খাচ্ছে? শোনা একটুখানি দোলনায় দুলবে? কি হয়েছে? ঢাকা দেবো? শীত করছে? দাঁড়াও আমি ঢাকা নিয়ে আসি, দাঁড়াও। এই নাও, এই যে ঢাকা, এই যে নাও।
আমার গায়ে দাও।
তোমার গায়ে ঢাকা দেবো? নিতে পারছো? দাঁড়াও আমি দিয়ে দিচ্ছি। নিয়েছো পাপা? কি মজা, কি মজা হচ্ছে। সোনা ঢাকা নিয়ে কি দেখছে?
দুলু দুলু করো।
দুলু দুলু করবো? আচ্ছা, দুলু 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 দুলু, কি মজা। সোনাকে আমি দুলু দুলু করাচ্ছি তো। ওরে বাবা রে, কি হচ্ছে?
একবার এদিকে একবার এদিকে।
একবার ওইদিকে যাচ্ছে, একবার এদিকে আসছে না পাপা? কি মজা লাগছে তাই না বাবা? খুব ঘুমু করবে? আচ্ছা, ওরে বাবা রে, সোনা এখন ঘুমু করবে। Tata, bye bye, good night. ঘুমু ঘুমু হয়েছে? এতক্ষণ তো ঘুমাচ্ছিলে, আমার তো রান্না হয়ে গেল। চলো একটুখানি পড়তে বসতে হবে তো পাপা। তুমি তো সোনা ছেলে, একটুখানি পড়তে বসবে না?
না দান করবো।
এ তো, আর তুমি এখনই স্নান করলে, আমি তোমাকে স্নান করালাম না সকালবেলা? আমি যখন স্নান করেছি তখন তোমাকে স্নান করালাম না পাপা? দুষ্টুটা। চলো একটুখানি পড়তে বসবে, চলো একটুখানি এবিসিডি গুলো লিখে নেবে, তারপর ছুটি। কি হয়েছে? কি খাওয়া হচ্ছে? বাবা যা পড়ে গেল, প্যান্ট ভিজে গেল, পড়ে গিয়ে প্যান্ট ভিজে গেল, এই যে প্যান্টটা ভিজে গেল। কি হয়েছে বাবা? শুকিয়ে যাবে? দৌড়ে এসো, দেখো দুটো পাখি কি সুন্দর বসে আছে। দেখো পাপা, এগুলো কি পাখি বলো তো? কোকিল। দেখেছো কি সুন্দর বসে আছে দুটো পাখি, কি সুন্দর লাগছে বাবা, দেখো একটু ভালো লাগছে না বাবা?
যাচ্ছে।
ভালো লাগছে বলো? একটু ডেকে দাও তো। কি হয়েছে? কি ডাকছে বলো?
পাখিকে
পাখিকে? কি হয়েছে?
পাখি
পাখি নমস্কার করো।
উঠতে পারি।
হ্যাঁ নমস্কার করো, মাকে নমস্কার করো। হ্যাঁ কি বললে?
হতে দাও।
ভক্তি দাও। তোমার দিকে তাকাচ্ছে, বলছে এই দুষ্টু ankit আসছে, আমাকে তাড়িয়ে দেবে, উঠিয়ে দেবে। কোন দিকে? এইদিকে নেই, এখনো দেখতে পাইনি ছেলে। কোথায় আছে বলো? কোথায় আছে ম্যাওটা? এই দেখো ম্যাওটা, দেখেছো কি সুন্দর বসে আছে। উঠিয়ে দিলে পাপা। এ এ এ এ চলে এসে বাবা, ওকে তাড়িয়ে দিলে। হুম, ম্যাওটাকে কেন তাড়িয়ে দিলে? এইটা আবার কি? এইটা
আমি হনুমান।
তুমি হনুমান? তুমি হনুমান এরকম করলে তোমার মুখটা ফুলবে না। হনুমানের মুখটা এরকমই ফোলা, ফোলাতে হয় না। দেখেছো?
কিছু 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 কিছু
এ কি পরেছে গলা এটা?
মায়ের মায়ের হাত
মায়ের হার পরে দিচ্ছ?
এখানে দাও।
নামিয়ে দাও।
গরম লাগবে তো।
গরম লাগে কখনো নাকি শীত লাগে?
যাবে।
হয়ে গেল।
মাথা আলু হয়ে গেল।
না, নিচে নামলে পালিয়ে যাবে।
নিচে না
করছে।
ম্যামে ম্যামে করছে, লেগেছে তো।
নামিয়ে দাও।
না, পালিয়ে যাবে ওইদিকে।
ওইদিকে পালিয়ে গেলে ধরতে পারবে না আর। বড় বড় ম্যাওগুলো আছে না, বুঝছো? চলো আমরা বাড়ি নিয়ে যাবো, চলো। ম্যামে করছে দাদা হাসি। চলো, এই দুষ্টু, চলো বাড়ি নিয়ে যাবো, চলো।
ওইদিকে একটা কুকুর আছে, এইদিকে আসো, এইদিকে আসো, আচ্ছা ছুটে আসো।
চিৎকার করছে, চলো বাড়ি নিয়ে যাবো, চলো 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 চলো, দাদার বাড়ি যাবো, চলো।
ওইদিকে একটা কুকুর আছে, কুকুর আচ্ছা, একটা বড় কুকুর আছে।
পালা কুকুর, পালা কুকুর, দেখবে শান্তনু ওকে গাড়ি আসছে। ওরে বাবা,
পড়ে যাবে।
আর দেখো ভুকুটা তাকাচ্ছে, দেখেছো?
ওই
চলো আমাদের চলো চলো, প্রসাদ দেবো, প্রসাদ।
ও যাবে না বাবা, খেলার সাথী পেয়েছে, আর থাকে।
নোংরা করছে সেটা বলছে।
খুলে দাও।
কার কোলে দেবে?
আমার খুলে।
তোমার কোলে দিলে এবার ও লোমগুলো সব তোমার মুখে নাকে সব ঢুকে যাবে, বুঝেছো?
না দাও।
ওরা খেলা করছে বাবা, ওদেরকে সবসময় বিরক্ত করলে হয়। এই দেখো এইটাকে নাও, এইটা চলে এসছে, এইটাকে নাও দেখি, নাও নাও, নিতে পারছো?
না
এই তো, হ্যাঁ শক্ত করে ধরো, শক্ত করে ধরো, নিতে পারবে, শক্ত করে ধরো বাবা।
আমার করে দাও।
আমার কোলে দাও।
এইটা না,
অত না দাদা ভাই বলো।
দাঁড়া, ও ভাই তুমি এটা নেবে।
এটা কি? এটা কে এনেছে? কি তোমার জন্মদিন?
না না, আমি কিনেছি।
তাহলে
এই তোর কাছে
বাবা জুতো পরে যেও না,
না জুতো পরে আসলে কিছু হবে না, এ জুতো পরে জুতো।
না জুতো পরে মন্দির হবে ওইটা, কেন এরকম করো?
হ্যাঁ এ তো কয়জন না।
এই এর পায়ে আবার ছোপ ছোপ সাদা রঙের আছে, আরেকটার আছে।
হ্যাঁ না
না, ওই তো
ও
কালো সাদা।
জুতো খুলে, হ্যাঁ জুতো খুলে বাবা।
মানে এর বাবা সুন্দর দেখতে আর এ
সোনা ছেলে আমার, সোনা ছেলে আমার।
জুতো খুলে
হ্যাঁ বাবা জুতো খুলে যেতে হয় মন্দিরে, এটা মন্দির হবে তো পাপা, এটা মন্দির হবে তো পাপা।
মন্দিরে
ওই দেখো চকলেট খাবে তোমার কাছে, দাও। এটা দাদা ভাইয়ের কাছে চকলেট খাবে ম্যামেটা। ওই দেখো অঙ্কুশের মুখটা, অঙ্কুশের মুখটা
গান হয়েছে।
কোথায় দানা হয়েছে? কি হবে ওগুলো লাগালে গাছ হয়ে যাবে?
হ্যাঁ
এটা কি গাছ বলো তো, বলতে পারবে?
এটা জানি না,
দোপাটি মনে হয়, দোপাটির মতো লাগছে।
ওটা আমার ওই ওটা সেই ওই যে ভুলেছি।
ওইগুলো কি বলো তো? সেই
আমরা বেশি জানি না ওর কাছে না খুললে নিলে।
কি বলো, কি হয়েছে? দোকানে যাচ্ছ কেন? অত তো নেই দোকানে বাবা।
তোকে খেয়েছি তো।
চকলেট খেয়েছো? চকলেট খেয়েছে, তারপর ঘোরা ওকে এবারে। বাবা এবারে ঘুরলে মাথা ঘুরে যাবে কিন্তু, মাথা আলু হয়ে যাবে ফেটে, বুঝেছো? কি রেখে দেবো? দাও।
এই গোল গোল রানি খেলবি ভাইকে নিয়ে।
দুদু ভাত ভাই, দুদু ভাত ছোট। গাড়ি দেখবে, গাড়ি দেখবে। ওর ভালো লাগছে না মাঝখানে বসে।
বাবা ট্যাচু হয়ে গেছে।
ভাই।
পড়ে গেলাম গো। আমাকে কে বানিয়ে দিয়েছে এরোপ্লেনটা? অতনু বানিয়ে দেয়নি, কে বানিয়ে দিয়েছে বলো? মিমি বানিয়ে দিয়েছে। একবার উড়িয়ে দেখা যায় তোমাকে কেমন করে তুমি ওড়াতে পারো। ফু দাও একটুখানি, ফু দাও, তবে তো উড়বে। ওইদিকে ওড়াও, ফু দাও, ফু দাও। হ্যাঁ উড়িয়ে দাও, এবার উড়িয়ে দাও।
না, নয়।
তাহলে কেমন করে? ওরে বাবারে, উড়ে চলে গেল রে। দেখতে গিয়েছে ankit, তোমার সাথে দেখা করতে কি এসেছে? ও শোনা না, তোমার সাথে দেখা করতে কি এসেছে? কারা এসেছে দেখা করতে?
আর দুটো বেড
এই উড়িয়ে দিচ্ছে দুষ্টু, দেখে যা উড়ে চলে গেল। উড়িয়ে দিলে তো পাপা, উড়িয়ে দিলে তো পাপা।
এই গাড়ি উপরে।